হ্যালো বন্ধুরা, আমি আজ দেখাবো যে মূলো আর চালতা দিয়ে আরও অন্যান্য উপকরণ থাকবে, তবে অল্প উপকরণে এত টেস্টি, ভীষণ টেস্টি, অন্যরকম পুরানো দিনের একটা রান্না, সেটা আমি তৈরি করব। তো আমার সাথেই থাকুন। মূলোর টক তৈরি করব, তার জন্য একটা মূলোকে দুই সাইডটা কেটে বাদ দিয়ে তারপরে আমি স্লাইস করে কেটে নিয়েছি। অপরদিকে এখানে কিছু চালতা রেখেছি, এই চালতা দিয়ে মূলোর টকটা তৈরি হবে। একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি, জলটা বেশ টক বেশ পরিমাণে ফুটতেছে। তো এখন আমি মূলোগুলোকে ছেড়ে দেব, তার আগে একটু লবণ দেব। এবার মূলাগুলোকে সিদ্ধ করে নেব। মূলোর টক পুরানো দিনের একটা দারুণ টেস্টি রান্না। লবণটা পুরোটা দেইনি কেন, আমি যখন চালতা তৈরি করব, এই সিদ্ধ করে নিব, তখন আমি এই লবণটা ব্যবহার করব। এবার ওই জলে বাকি লবণটা দেব, একটু মিক্স করে দেব। এবার চালতাগুলো ছেড়ে দেব। এখন আমি চালতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখি চালতাটা কি অবস্থা হলো। চালতাটা গলে গিয়েছে। এখন আমি চালতাগুলো তুলে নিচ্ছি। ওই টক টক জলটার ভিতরে দেব আর একটু গরম জল। আমি আরেকটু পরিমাণ দেব। এবার জলটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখানে কিছু কোরানো নারকেল রেখেছি, রেখেছি পাটালি গুড়। জলটা আমার বেশ ফুটতে শুরু করেছে, তা আমার মনে হয় এই গুড়টা প্রয়োজন, আমি আন্দাজ মতো দিচ্ছি।
জলটাও ফুটবে আর গুড়টাও মেল্ট হয়ে যাবে আস্তে আস্তে। বেশ টকবক করে ফুটতেছে এখন।
এবার আগে থেকে সিদ্ধ করে রাখা চালতে মূলোগুলো দিয়ে দেব।
মূলোটা বেশ টকবক করে ফুটতেছে, এতে করে এই মিষ্টিটা এখন এই গুড়ের মিষ্টিটা এই এর ভিতর চলে যাবে, এই মূলার ভিতর আর এই চালতার ভিতর। এখন আমি এই যেহেতু খুব সুন্দর মতো ফুটে গিয়েছে, এটাকে এখন আমি ট্রান্সফার করে নেব আরেকটা পাত্রে। এখানে আমি ফোড়নটা দেওয়ার জন্য পাঁচফোড়ন আর তেজপাতা রেখেছি। প্যানে তেল, সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার পাঁচফোড়নটা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে দিলাম। ফোড়নটা আমার তৈরি হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব। এই নারকেল কোড়াটা দিয়ে দেব। টকবক করে ফুটতেছে, তো এখন পুরানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি। এবার সার্ভিং বলে তুলে নেব। শীতকালে আমার মা লোহা দশ নম্বর অনেক বড় কড়াইতে গুড় দিয়ে মূলো টক তৈরি করতো, সেই স্মৃতিটা ভীষণই ভালো লাগছে মনে করে। এই মূলো টকটা কিন্তু শীতকালে বেশ ঠান্ডা অবস্থায় এটা খেতে হবে, তাহলে খুব ভালো লাগবে। তো এখন অনেক রাত, তো আমি রাতে তৈরি করতেছি, তো এটা সকালে পরিবেশন করলে বেশি টেস্ট আসবে।
আমার শাশুড়ি মা চালতে মূলো দিয়ে অম্বল তৈরি করতো।
শাশুড়ি মা চালতে মূলো দিয়ে টক রান্না করতো।
যাক, অনেক কথা হলো। এবার এই এই টকটাকে আমি সার্ভিং বলে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
এই রান্নাটা পুরানো দিনের, আমরা অনেকে হয়তো জানি, আবার অনেকে হয়তো জানি না। তবে পুরানো দিনের রান্নার তবে পুরানো দিনের রান্নার একটা অন্য ধরনের মাত্রা থাকে। তবে মূলো দিয়ে কিন্তু অনেক ধরনের রান্না করা যায় আর বেশ টেস্টিও লাগে মূলো। কত ধরনের রান্না আমাদের প্রচলিত ছিল সেটা আমরা হয়তো নিজেরাও অনেক জানি না।
খেতে।
তবে এই মূলোর টক আশা করি দর্শক ফ্রেন্ড আপনাদের ভালো লাগবে। আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। আমার মনে হয় আপনারা অনেকে জানেন এই কিভাবে এই মূলোর টকটা তৈরি করতে হয়, আর যারা জানেন না তাদের জন্য আমার আজকের এই রেসিপি দেয়া থাকলো। মূলো মনে হয় পৃথিবীর অনেক কান্ট্রিতেই পাওয়া যায়। আমরা বাংলাদেশে থেকে মূলো অনেক পেয়েছি, আর বাংলাদেশে খুবই শীতকালে মূলো পাওয়া যায়। আর আমেরিকাতে বসেও আমি এই মূলো পেয়েছি, আমার ভীষণই ভালো লাগছে। এখানে প্রচুর মূলো পাওয়া যায়। দর্শক ফ্রেন্ড, এত সময় ধরে অনেক কথা হলো, তো রান্না দেখা হলো, তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ জানাবেন।
দর্শক ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, বাই।
ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত সময় ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।